কি স্পিড ভাই, তুফান, দেখছেন ভাই তুফান।
ও রে, স্পিডটা দেখেন।
বাসায় বাড়ি দেখা যায় খামির করতে অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে আপনি এগুলো খামির করতে একবার ইজিলি করতে পারবেন।
রাইট, এই যে মিট গ্রাইন্ডার সহকারে।
গ্রাইন্ডার সহ ভাই এটা একবারে।
আচ্ছা, এটা হচ্ছে দশ লিটার।
এগুলো হলো স্টেনলেস স্টিল ভাই, ঠিক আছে, এসএস এর বল।
এগুলো এসএস এর বল, জং মরিচা পড়বে না।
আপনি রাফ টাফ ইউজ করবেন এবং জম মরিচা কিছু খাবে না। আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই প্রত্যেকটার সাথে। দুই বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কোম্পানি থেকে।
দুই বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি থাকবেন, কোম্পানি নষ্ট হলে কোম্পানি ঠিক করে দেবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, স্ট্যান্ড মিক্সারের কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেগুলো হবে সম্পূর্ণ miyako ব্র্যান্ডের। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে সোহানা ট্রেডার্স। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মরণ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন রাশেদ ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত বড় বড় সাইজের স্ট্যান্ড মিক্সার এর আগে তো কখনো দেখিনি ভাই,
ভাই এটা আপডেট মডেল নিয়ে আসছে ভাই একবারে।
একেবারে আপডেট। আচ্ছা, এগুলো দিয়ে মূলত কি করে?
এগুলোতে আপনি দেখা যায় কি খামির করতে বাসায় বাড়ি দেখা যায় খামির করতে অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে আপনি এগুলো খামির করতে একবার ইজিলি করতে পারবেন।
রাইট।
আটা ময়দা দিলে এটা দশ লিটার ভাই, কমার্শিয়ালও ইউজ করবেন।
আচ্ছা, এটা তো অনেক বড় সাইজ ভাই, কমার্শিয়ালও তো ইউজ করা যাবে, হোটেল রেস্টুরেন্টে।
হ্যাঁ, সব জায়গায়, মানে কমার্শিয়ালের জন্য এটা।
আচ্ছা, কমার্শিয়ালের জন্য।
হ্যাঁ, যদি বাসা বাড়ি করতে চান সেক্ষেত্রে আপনি বাসা বাড়ি চাইলে করতে পারবেন।
আচ্ছা, এটা কত লিটার?
ঠিক আছে, এটা দশ লিটার ভাইয়া, এটা সাত লিটার, এটা হলো সাড়ে চার লিটার ভাই।
দশ লিটার। আচ্ছা, এটা কত লিটার? সাত লিটার, সাড়ে চার লিটার।
আর এই যে একটা দেখতেছেন ভাই, এটা মিট গ্রাইন্ডার সহ ভাই দশ লিটার।
হ্যাঁ, ওরে ভাই, গ্রাইন্ডার সহ, এই যে মিট গ্রাইন্ডার সহকারে।
হ্যাঁ, গ্রাইন্ডার সহ ভাই এটা একবারে।
আচ্ছা, এটা হচ্ছে দশ লিটার।
হ্যাঁ ভাই, মিট গ্রাইন্ডার সহ ভাই, চারটা মডেল ভাই।
আচ্ছা, চারটা মডেল আছে। আচ্ছা, এগুলোর সাথে কি কি অপশন পাচ্ছি ভাই? ভাই এটা চালাবো কিভাবে সেটা একটু বলে দিবেন।
এটার মধ্যে এই যে আবার চালাবেন, এই যে দেখেন এটির সাথে যে একটা পাবেন, একটা ড্রো মেকার, একটা মিট গ্রাইন্ডার, আরেকটা হলো যে এটা আপনি হ্যাঁ মিক্স করবেন, আপনি চাইলে এটা করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দেখেন মিক্স করবে।
আর এগুলো হলো স্টেনলেস স্টিল ভাই, ঠিক আছে, এসএস এর বল।
আচ্ছা, এগুলো এসএস এর বল, জং মরিচা পড়বে না,
আপনি রাফ টাফ ইউজ করবেন এবং জম মরিচা কিছু খাবে না ইনশাল্লাহ।
কিছু খাবে না।
হ্যাঁ, জম মরিচা কিছু খাবে না।
আচ্ছা, ধরেন এটা আমরা বসাই দিলাম।
হ্যাঁ, বসা, এটা লক আছে ভাই, লক সিস্টেমে আপনি বসাবেন, বসা বাস এই যে একটা মোচড় দিয়ে দিবেন, ওকে, আর কিছু করতে হবে না, লেগে গেছে আর উঠবে না এটা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, লেগে গেছে। আচ্ছা আচ্ছা, এরপরে
আর এই ঢাকনাটা আপনি খুলে লেগে এই লকগুলা এই যে দেখেন, এই যে এটা ইজিলি খুলতে পারবেন, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে এটা চাপ দিয়ে খুলে গেছে।
হ্যাঁ, আবার চাইলে এই যে দেখেন এগুলো খুললে আপনি পরিষ্কার করতে পারবেন, ময়লা টয়লা জড়ে আছে, হ্যাঁ আপনি পরিষ্কার করতে পারবেন সুন্দরভাবে, লক ভাবে আবার লাগাই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটাও খোলা যাবে। আচ্ছা আচ্ছা,
এই যে লেগে গেল সুন্দরভাবে।
ওকে ওকে, এই যে লেগে গেছে। হ্যাঁ, ধরেন আমি এটা খুলছি, এটা খুলে এখন এইটা লাগাবো বা এইটা লাগাবো, এটাও লাগানো যাবে।
হ্যাঁ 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 লাগাতে পারবেন ভাই।
এগুলো কি অ্যালুমিনিয়ামের?
হ্যাঁ, এই যে এটা অ্যালুমিনিয়াম ভাই, এগুলো একবারে অ্যালুমিনিয়াম অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু লাগায় দেখান ভাইয়া।
এই যে দেখাচ্ছি ভাই, এই যে
হুম হুম, দেখেন এই যে গাড়ে গাড়ে বসায় জাস্ট চাপ দিবেন, এই যে এখন ঘুরে দিবেন।
গাড়ে গাড়ে বসে, হ্যাঁ জাস্ট এই যে একটু মোচড় দিয়ে দিবেন, ওকে। এখন চালানোর সিস্টেমটা আমি দেখা দিচ্ছি, এই যে এটা, এই যে এখানে লক আছে ভাইয়া, ঠিক আছে, লকটা এই যে ভাই, হ্যাঁ এই যে এটা এবার, এই যে এবার উপরে উঠাবেন, এই যে দেখবেন আস্তে ভাবে এটা বসে পড়বে,
আচ্ছা, লেগে গেছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু লক করে নিতে হবে। হুম, দেখেন আমরা একটু এই পাশ করে নিয়ে আসলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। এখানে একটা লক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে লক আছে, এটা এটা হ্যাঁ এটা এখন লেগে গেছে, রাইট, আর কিছু লাগবে না।
এই যে লক, আপনি এইভাবে করবেন, এই যে লেগে গেছে ভাই, আর কিছু করতে হবে না, না কিছু করতে হবে না।
আচ্ছা
আপনি খামির খুমির দিলেন, দেখা যায় চিনি দিলেন, আটা দিলেন, ময়দা দিলেন, একটু কিছু কম হয়েছে, লবণ কম হয়েছে, চিনি কম হয়েছে, পানি কম হয়েছে, সেক্ষেত্রে আপনি এখানে দিয়ে আপনি ঢালতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ফাঁকা জায়গায় আছে।
হ্যাঁ, আপনি চাইলে যতটুকু পরিমাণ চাইলে আপনি করতে পারবেন।
আচ্ছা
এবং এবং হ্যাঁ, এটা স্পিড সিক্স স্পিড ভাই, ঠিক আছে, দুই হাজার ওয়াটের সিক্স স্পিড।
আচ্ছা, এটা একটু চালায় দেখে ভাই স্পিডটা কেমন। আচ্ছা হ্যাঁ আচ্ছা, দুই তিন চার পাঁচে ছয়, ও রে স্পিডটা দেখেন।
এই যে দেখেন একে দিছি ভাই, এই যে দুইয়ে, এই যে তিনে, এই যে চারে, এই যে পাঁচে, এই যে ছয়ে, দেখেন ভাই কি স্পিড ভাই, তুফান, দেখছেন ভাই তুফান, দেখছেন?
আচ্ছা এটা একটু অফ করে দেন।
অফ করে দিচ্ছে, এই যে দেখেন,
আচ্ছা
এই যে
দেখেন আপনারা এখানে কিন্তু কিছু দেওয়া আছে।
হ্যাঁ হুম
নিডিং যখন করবেন এক থেকে তিন স্পিডে করবেন, মিক্সিং যখন করবেন দুই থেকে চার স্পিডে দিয়ে দিবেন, আর হুইস্কিং যখন করবেন পাঁচ থেকে ছয় স্পিডে কিন্তু দিয়ে দিবেন। এভাবে কিন্তু বলে দেওয়া আছে এখানে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
এটা miyako কোম্পানি ভাই, একটা একটা স্বয়ংসম্পূর্ণ কোম্পানি, মানে miyako কোম্পানি বাংলাদেশের পপুলার একটা কোম্পানি।
রাইট,
এটা কিনা মানে একটা সম্পদ কিনা ভাই ঘরের।
সমান কথা।
হ্যাঁ, প্রত্যেকটা ঘরে আপনি এগুলো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, আশা করি মিয়াকোর একটা না একটা প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে দুই বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কোম্পানি থেকে।
দুই বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি থাকবেন, কোম্পানি নষ্ট হলে কোম্পানি ঠিক করে দিবে, আপনি একটা পে করে, হ্যাঁ চেঞ্জ করে দিবে কয়েল।
আচ্ছা চেঞ্জ করে দিবে। আচ্ছা
আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই প্রত্যেকটার সাথে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা কোনটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা আমাদের প্রাইস, এই যে এটা ছোট থেকে শুরু করি ভাইয়া, এটা আপনার আমাদের আমাদের সাড়ে চার লিটার ভাইয়া, এই যে সাড়ে চার লিটারটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা উপরেরটা ভাই, হ্যাঁ এটার এটার প্রাইসটা থাকবে ভাই, এটার প্রাইস আছে আমাদের মনে করেন দশ হাজার পাঁচশো টাকা, সেই প্রাইসটা রাখতেছি না, মাত্র এটা নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা ভাই, একটা ধামাকা।
হুম, যেটা হচ্ছে কত লিটার বলছেন? সাড়ে চার লিটার। এটার বক্সটা বক্সটা হচ্ছে এইটা। আচ্ছা সাড়ে চার লিটার। ওকে, এটার প্রাইস কত থাকবে? হুম হুম নয় হাজার পাঁচশো। ডেলিভারি কি ফ্রি থাকবে? দিয়ে দিয়েন, দিয়ে দিয়েন ভাইয়া।
ডেলিভারি চার্জ ভাই আপনি বলতেছেন ভাই, আচ্ছা delivery charge free, delivery charge free, আপনি যেহেতু বলছেন ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, মানে এক সপ্তাহের জন্য ভাই, এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ পর যে নেবেন ডেলিভারি চার্জটা পে করতে হবে আপনার, হ্যাঁ
হ্যাঁ বলতেছি delivery charge free. আচ্ছা তবে কিছু কিছু দিনের জন্য, কয়দিনের? এক সপ্তাহের জন্য। আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের জন্য যারা নিবেন এক সপ্তাহের মধ্যে নয় হাজার পাঁচশো delivery free।
Delivery charge free.
আচ্ছা এরপরের সাইজটা হচ্ছে
এরপরে চেষ্টা হচ্ছে আপনার রেড কালার, এটা দশ লিটার ভাই, ঠিক আছে, এটা প্রাইস থাকবে আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেই প্রাইস রাখতেছি না, মাত্র আমাদের বারো হাজার টাকা রাখতেছি ভাই, বারো হাজার টাকা রাখতেছি ভাই।
দশ লিটার। আচ্ছা আচ্ছা হুম বারো হাজার ডেলিভারি ফ্রি,
ডেলিভারি চার্জ আবার বলতেছেন ভাই ফ্রি, যাও আপনি বলতেছেন যেটাই নেন ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ফ্রি ফ্রি, হ্যাঁ হুম সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, এরপরের সাইজটা
এরপরে সাইজটা আপনার সাত লিটারে ভাই, হ্যাঁ সাত লিটার ক্যাপাসিটি এটা পাবেন।
সাত লিটার ক্যাপাসিটি। আচ্ছা
এটা প্রাইস আছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা, সেটা রাখতেছি না ভাই, একটা ধামাকা অফার দশ হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা পাবেন সাত লিটার, দশ হাজার টাকা পাঁচশো টাকা ভাই, Delivery charge free ভাই, বাংলাদেশের যে কোনো প্রোডাক্ট।
দশ হাজার পাঁচশো delivery free. আচ্ছা যেটা হচ্ছে স্ট্যান্ড মিক্সার প্লাস মিট গ্রাইন্ডার, যেটা মডেল হচ্ছে এক পনেরো চুয়ান্ন এম, এবং এইটা দেখেন বক্সটা দেখেন একেবারে বিশাল।
এই যে স্ট্যান্ড হ্যাঁ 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 বিশাল ভাই, মিড গ্রাইন্ডার সহ ভাই।
আচ্ছা, এইটা এইটার প্রাইস, এইটার প্রাইস কত থাকবে?
ভাই আপনি বলেন তো এটা প্রাইস কত ছিল ভাই? আপনি তো জানেন।
এইটার প্রাইস, এটার প্রাইস তো ছিল হচ্ছে চব্বিশ হাজার টাকা, আজকে দিবেন কত?
তাহলে ভাই এই যে আপনি আসছেন কোথায় ভাই? সোহানা এন্টারপ্রাইজে ভাই।
সোহানা এন্টারপ্রাইজ, রাইট।
এই যে সোহানা এন্টারপ্রাইজে ভাই আপনি আসেন, দামে কমে পাবেন ইনশাআল্লাহ, আশা করি সব দোকান থেকে।
আচ্ছা, তাহলে কত থাকবে এটা?
এটা ধামাকা একটা অফার থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাত্র ডিসকাউন্ট প্রায় চব্বিশ হাজার পাঁচশো না বিশ হাজার পাঁচশো টাকা না, এটা প্রাইস থাকবে ধামাকা একটা অফার তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা পাবেন ভাই।
কি বলেন ভাই, মানে স্ট্যান্ড মিক্সার প্লাস হচ্ছে মিট গ্রাইন্ডার সহকারে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ধামাকা অফার, মিট গ্রাইন্ডার সহ তেরো হাজার পাঁচশো টাকা ভাই। ভাই ধামাকা অফার, একবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই আপনার জন্য, সাত দিনের জন্য ভাই।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি। আচ্ছা, এটা অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম আমার শপে যদি আসতে দেন, Dhaka New Market Biswas Builders City Complex ground ফ্লোরে হাতের ডানে ঢুকে দেখবেন একটা গলি, একটা দোকান পরেই দেখবেন SOHANA ENTERPRISE, তিন নম্বর শপটা এলো।
হুম, তিন নাম্বার শপ।
হ্যাঁ তিন নম্বর শপটা।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না?
আর ঢাকার বাইরে, ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর dhaka সিটির ভিতরে কি ক্যাশ অন ডেলিভারি?
এবং dhaka সিটির মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই WhatsApp ভাইবার আছে এবং বিকাশও আছে উপরের নাম্বারটায়।
এই দুইটা নাম্বারে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।